আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ঝিলমিল বেলুনগুলো কিভাবে প্রসেসিং করা হয়। এই বালকটি দেখতে পাচ্ছেন কিভাবে একটি বেলুন এবং একটির ভিতরে দিয়ে হাওয়া দিচ্ছে একটি মেশিনের সাহায্যে, সেটাই আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটি প্রসেসিং, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। হয়ে গেল বেলুন ফোলানো।
আবার কমিশন কিসের? পানির?
এখন এটা দিয়ে লাগাই দিবে এখানে। খুব সুন্দর একটা চমৎকার। এখন এটা রাত্রে হলে আরো বেশি ফুটে উঠবে। এখানে যেই পাওয়ার সিস্টেমগুলো আছে, ছোট ভাই এখানে পাওয়ার সিস্টেমটা একটু দেখাও তো আমাকে। এই যে দেখেন, এই যে পাওয়ার সিস্টেম, এখানে দিলে ওই যে লাইটগুলো জ্বলতেছে, দেখতে পারতেছেন আপনারা। খুব সুন্দর চমৎকার লাল রঙের বেলুনটা বাচ্চাদের খুবই একটা প্রিয় জিনিস। পার পিস কত বিক্রি করো? 150 টাকা করে পার পিস, 150 টাকা করে। আমবাগিচা মেলা, ঢাকা কেরানীগঞ্জ। তা এখন এটাকে বাঁধবে। প্রসেসিংটা খুব সুন্দর। আজকে কয়টা নিয়ে আসছো তুমি? 14টা। 14টা নিয়ে আসছে, সবগুলোই তো শেষ হয়ে যাবে না? যাক মাশাআল্লাহ, এখনো মেলা এখনো ওরকমভাবে হয়নি। মেলা এখন আসরে আজান দিয়েছে, তো পরে আরও জাঁকজমট হবে এই মেলাটা, দেখতেই পারছেন। হ্যাঁ, 16 তারিখে শেষ। 16 ডিসেম্বর থেকে চালু হয়েছিল এবং এই 16ই জানুয়ারিতে এটা শেষ হয়ে যাবে। তো বেলুনের লাগানোর প্রক্রিয়াটা আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। এই আসসালামু আলাইকুম।